করো, আমাকে ভক্তি করো, একমাত্র আমাকে। বলছে সর্বধর্মান পরিত্যাজ্য মামকং শরণং ব্রজ। সর্বধর্ম পরিত্যাগ করো। কোন ধর্মের কথা বলেছে? সর্বধর্ম আমাদের দেহের ভিতরে যে ষড়রিপু আছে, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, এই প্রত্যেকটা রিপু আমাদেরকে চালিত করে নিয়ে যাচ্ছে। মনটা না পেরে উঠছে না ওদের সাথে যুদ্ধ করতে করতে। তাই বলছে ওই ষড়রিপুর ধর্মটাকে পরিত্যাগ করো, করে একমাত্র আমাকে শরণ নাও। বলুন তো এই জগতে শ্রেষ্ঠ যোদ্ধাকে? শ্রেষ্ঠ যোদ্ধা কি ওই প্রতিপক্ষের সাথে যুদ্ধ করে যে জয়ী হয় সে শ্রেষ্ঠ যোদ্ধা, নাকি প্রত্যেক দিন তার মনের সাথে সমস্ত রিপুগুলোর সাথে যুদ্ধ করতে করতে মনটাকে মনটাকে গোবিন্দের পথে নিয়ে আসে সেই শ্রেষ্ঠ যোদ্ধা? মনের সাথে যুদ্ধ করাটাই হচ্ছে ভয়ঙ্কর যুদ্ধ। মনটা বারবার না ওই কামনার দিকে ধাবিত হচ্ছে, মনটা বারবার লোভের দিকে ধাবিত হচ্ছে। তাই মনটাকে ওই কামনা বাসনা থেকে সরিয়ে নিয়ে এসে ওই গোবিন্দের শ্রীচরণে আত্মনিবেদন করার নামেই সাধনা ও নামেই ভজন। আর যিনি এটি করতে পারবেন তিনি শ্রেষ্ঠ সাধক। তাই সেই শবরী প্রতিদিন কি করতেন? নানা কটু কটু কথা উপেক্ষা করে এক মনে শ্রীরামচন্দ্রকে স্মরণ করতেন আর পূজা করতেন। একদিন এমনিভাবে ভক্তের মনোবাসনা পূর্ণ করতে গিয়ে আমার শ্রীরামচন্দ্র এসেছেন পঞ্চবটী বনের মধ্যে। এসে বলছে, আগে না ওই মুনিদের কাছে যাচ্ছে, বলছে শবরী, শবরী রে, এটা বুঝি শবরীর কুঠির? কেমন ভাবে পরীক্ষা করছে দেখুন। দৌড়ে দৌড়ে না এক মুনির ঘরের কাছে, কুঠিরের কাছে গিয়ে বলছে, এটা কি শবরীর কুঠির? ভেতর থেকে মুনি আওয়াজ পেয়ে বাইরে এসে বলছে, ও রাম, তুমি এসেছো ঠাকুর, জানো আমি না এই এত বছর ধরে না খেয়ে তোমার জন্য তপস্যা করেছি, আমি সবচেয়ে বড় ভক্ত না তোমার, তুমি এসেছো ঠাকুর। তখন শ্রীরামচন্দ্র বলছে, ওগো এটা কি শবরীর কুঠির? বলছে, না না ঠাকুর, তুমি শবরীর কুঠিরে কেন যাবে? তুমি জানো আমি কত তপস্যা করি, আমি কেমন কঠোর তপস্যা করেছি। এমনিভাবে একজন মুনির কুঠির থেকে দৌড়ে দৌড়ে আর একজন মুনির কুঠিরে গিয়ে বলছে, এটা কি শবরীর কুঠির?
তখন সেই মুনি আবার ঘর থেকে বাইরে বের হয়ে এসে বলছে, ও ঠাকুর তুমি এসেছো, আমি জানি তুমি না এসে থাকতে পারো না, কেননা আমি কতদিন না খেয়ে না দিয়ে তপস্যা করেছি জানো তোমাকে পাওয়ার জন্য। আবার সেখান থেকে দৌড়ে দৌড়ে আর একজন মুনির কুঠিরের সামনে গিয়ে বলছে, শবরী, এটা কি শবরীর কুঠির? তোমরা কি বলতে পারো আমার শবরী কোথায় থাকে? এমনি ভাবে প্রভু দৌড়াচ্ছে আর মুনিদের কাছে জিজ্ঞাসা করছে, কেন? বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, যার একটা ইশারা ছাড়া গাছের পাতাও পর্যন্ত পড়ে না, তিনি কি জানতেন না শবরীর কুঠির কোনটা? তিনি তো জানতেন। তবে মুনিদের কাছে গেলেন কেন? দেখছিলেন কতটা অহংকার হয়েছে। তাই এমনিভাবে দৌড়াতে দৌড়াতে প্রত্যেকটা মুনির গৃহে, প্রত্যেকটা মুনির কুঠিরের দরজায় কড়া নেড়ে এসে সর্বশেষ সেই এক কোণে পড়ে থাকা শবরীর কুঠিরের ধারে গিয়ে বলছে, শবরী, ও শবরী, দেখ না আমি এসেছি রে। যেই না এই কথা শবরী ভেতরে থেকে কর্ণে একবার প্রবেশ করেছে, শবরী মনে মনে বলছে, ভগবান আমার তো তিন কুলে কেউ নেই নাম ধরে ডাকার মতো, তবে কে এসে আমাকে ডাকছে? কে এসে এমন ভাবে মধুর সুরে আমার নাম ধরে ডাকছে? আবার ডাকছে, শবরী একবার বাইরে আয় না। এমনি ভাবে যখন ডেকেছে না, শবরী তখন বুঝতে পেরেছে আমার ভগবান এসেছে। তাড়াতাড়ি না তড়িঘড়ি করে সেই কুঠিরের দরজার সামনে এসে বলছে, ঠাকুর তুমি এসেছো, সারা জীবন তোমাকে একটু দর্শন করব বলে এখনো বেঁচে আছি। মনের ভেতরে একটা আশা ছিল, প্রভু জীবনের অন্তিম সময় এলেও যেন তোমার দর্শনটা আমি পাই। আরে কেন এত আশা ছিল জানো? আমার শ্রী গুরুদেব বলে গিয়েছে, গুরুদেবের কথা মিথ্যা হয় না, আমার বৈষ্ণব ঠাকুরের কথা মিথ্যা হয় না। আমার শ্রী গুরুদেব যখন বলেছে আমি জানতাম তুমি আসবে ঠাকুর, তখন রামচন্দ্রকে কোথায় বসতে দেবে? তাড়াতাড়ি না ওই একটা বসার খুঁজছে, প্রভু তুমি আমার গৃহে এসেছো, কি কোথায় বসতে দেই বলো তো?
তোমাকে বসানোর মতো রত্ন সিংহাসন তো আমার কাছে নেই গো, কোথায় বসতে দেই বলো তো তোমাকে? এমনি ভাবে সেই একখানা ছেঁড়া পাটি কোথা থেকে এনেছিল সেটা বিছিয়ে দিয়েছে, দিয়ে বলছে প্রভু এবার বসো না গো। বলছে রত্ন সিংহাসন কোথায় পাবো, আমার হৃদয় আসন পেতে দিয়েছি, রত্ন সিংহাসন কোথায় পাবো, আমি কোথায় পাবো প্রভু? আমার হৃদয় আসনটা পেতে দিয়েছি, তুমি কৃপা করে আমার হৃদয় আসনে এসে বসো না ঠাকুর। তাই শবরী তখন নয়নের জল ছেড়ে দিয়ে সেই ছেঁড়া বিছানাখানি মুছে মুছে দিয়ে বলছে, ও ঠাকুর এখানে বসো না, তোমাকে বসানোর মতো আমার রত্ন সিংহাসন নাই। বলছে শবরী, আমি কি রত্ন সিংহাসনে বসতে চাই রে? আমি তো ভক্তের হৃদয় আসনে বসতে চাই। আমি যে ভক্তাধীন ভগবান, ভক্তের হৃদয় আসন আমার সর্বশ্রেষ্ঠ আসন। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনাং হৃদয় ন চ মদভক্ত যত্র গায়ন্তি তাহাং তিষ্ঠামি নারদ। বলছে নারদ, জানো আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি যোগীর হৃদয়ে থাকি না, কোথায় থাকি জানো? যেখানে আমার ভক্ত আমার গুণকীর্তন করে, যেখানে আমার ভক্ত আকুলতা ব্যাকুলতা দিয়ে আমাকে ভালোবেসে বসায়, আমি সেখানে থাকি। তাই শবরী সেই বিছানাটা এগিয়ে দেওয়ার সাথে সাথে প্রভু আমার বসেছে। জানো ঠাকুর, তুমি এসেছো, তুই এমন সময় এসেছো, তোমার মুখখানা যে দর্শন করব চোখের জ্যোতিটাও কমে গেছে। আমাদের যখন শিশুকাল থাকে, শিশুকালটা হচ্ছে ভজনের একটা উপযুক্ত সময়, কিশোর বয়স, তাই না? বলছে ভজনের সঠিক সময় শৈশবকাল, তার অধিক হইলে বাড়ে গো জঞ্জাল। এই কিশোর বয়সটা তখন পুত পবিত্র থাকে মন। এই সময় যদি তার মনের ভিতরে, তার হৃদয় মন্দিরে যদি কোনো ভক্তির বীজ একবার অঙ্কুরিত হয়, তাহলে সেই বীজ থেকে চারা হবেই হবে। কিন্তু যদি বৃদ্ধ বয়সে এসে আমরা হরিনাম করি তাহলে কি শুদ্ধ তো উচ্চারণ হচ্ছেই না, আবার মন নানা দিকে চলে যাচ্ছে। আমরা যখন সংসারী মানুষ এই সন্ধ্যাবেলায় সমস্ত কাজ ছেড়ে যখন জপের মালাটা হাতে নিই, তখন বলুন তো কেমন অবস্থা হয়? নিদ্রা যেন চোখটা জুড়ে নিয়ে আসছে, দেহটা ক্লান্তিতে ভরে যাচ্ছে। আর সারাদিন যত কাজ করেছিলাম না, যত আকথা কুকথা হচ্ছে, ঠিক সে সময় মনে আসবে। আপনাদের বোধহয় হয় না, কিন্তু আমার হয়। মনটা তো পবিত্র।